আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে মসজিদে আছি মসজিদটা হচ্ছে মসজিদে কুবা। তো এই মসজিদে কুবা সম্পর্কে একটু আপনাদেরকে জানাবো। আর রাশেদ ভাই একটু, আচ্ছা এই মসজিদ সম্পর্কে একটু বলবেন যে আসলে এটার ইতিহাস কি?
ইতিহাস ওইভাবে না, সেটা হচ্ছে যেটা অবশ্যই একটা ফজিলতপূর্ণ মসজিদ, এই কারণে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতো।
আচ্ছা।
ওনার একটা বৈশিষ্ট্য ছিল বা ই ছিল, সেটা হচ্ছে উনি প্রতি শনিবার এখানে আসতো।
আচ্ছা আচ্ছা।
এখানে এসে সে নামাজ আদায় করতো। এবং শনিবার একটা হাদিস থেকে আমরা জানতে পারি, যেটা হচ্ছে যে একটা সুন্নতের আমল, যেটা হচ্ছে যে আপনার শনিবার এখানে একটা এসে যদি কেউ দুই রাকাত নফল নামাজ পড়ে, নর্মালিভাবে একটা কবুল উমরা হজের একটা সওয়াব পাওয়া যায়।
উমরা হজের সওয়াব হয়।
তারপরে হ্যাঁ, তারপরে এটা একটা ফজিলতপূর্ণ স্থান, যেহেতু আমার রাসূলের একটা সুন্নত। প্রতিনিয়ত যারাই উমরা করে এখানে অন্তত দুই রাকাত এসে নফল নামাজ আদায় করে একটা সুন্নতের আমল হিসেবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই তৌফিক আমরা পেলাম আল্লাহর পক্ষ থেকে।
তাহলে এটা ভাগ্যবান, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ জি।
ওমা ইল্লা বিল্লাহ।
দেখুন মসজিদের পরিবেশটি এত সুন্দর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই কোবা মসজিদে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি একটি উমরা হজের সওয়াব লাভ করবেন আলহামদুলিল্লাহ। আর সেই তৌফিক আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি, এটা লাখো কোটি শুকরিয়া, মানে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না আল্লাহ তাআলার কাছে। তো সবাই আসলে এই কোবা মসজিদে আসবেন, যদি উমরা হজে আসেন বা সৌদিতে আসেন তাহলে আপনাদের একটি বড় নেয়ামত বা ফজিলত স্বরূপ এই মসজিদে নামাজ পড়লে ভালো সওয়াব লাভ করবেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে ইনশাআল্লাহ। আর যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মসজিদে কুবার পুরো জায়গাটা আমি দেখাচ্ছি একদম। বিশ্বের সকল মুসলিমরা যখন উমরা হজে বা বড় হজে আসে তখন জিয়ারা করার সময় মদিনাতে এই মসজিদটি একদমই মিস করতে চায় না, মসজিদে কুবা। দেখুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। আরে মহিলাদের দিয়ে কি করবেন? এতক্ষণ তো মহিলারা ঠিকই কাহিনী করছে।
না কি করবো মানে করেন না লিখে আমরা যেতে পারবো।
হ্যাঁ, এই যে যাইবেন বা কইবেন, এতক্ষণ কইছে না যাইবা।
না না না, এখন ফেস হয়েছে কি, হ্যাঁ এই যে গেল হলে একদিক দিয়া, পরে ঢুকাইছে আরেক দিক দিয়া।
ও
কথা তো হেন্দা বাইরে না, বাইরে তো হোন্দা পরে নেবে পেঁচা আলায়।
মানে কি এই সাইডে যেতে?
না, মহিলারা যদি বাড়িতে তো নুর নুর আলম ভাই ডাক, মহিলারা জানে।
যা এদিকটা না ওদিকটা তো বেরো, আবার বেরো।
প্রিয় দর্শক, সামনের দিক থেকে আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মসজিদে কুবা। খুবই মানে ফজিলতপূর্ণ একটি জায়গা। মানে এখানে দুই রাকাত নামাজ পড়লেই আপনি হজের সমতুল্য সওয়াব লাভ করবেন ইনশাল্লাহ। তবে এত রোদ, আর তারপরেও ভালো লাগা কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
সারাদিন আমি থাকছি আপনার।
তবে মানে যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে।
শুধু একটা না, এটা এক মসজিদ, যেমন বারো তেরোটা মসজিদ।
ভাই একটা একটা ছবি নেবেন আমার?
Shuvo Bangladesh.